দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ এই সপ্তাহে সাতাইশে জানুয়ারি রোজ সোমবার দিন গিয়ে যে রাত আসবে ওই রাত হলো শবে মেরাজের রাত। অর্থাৎ এই সপ্তাহ আগামী যে সোমবার আছে, এই সোমবার দিন গিয়ে যে রাত আসবে ওই রাতটা হলো শবে মেরাজের রাত্রি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে মেরাজের একটি রোজা রাখবে, আল্লাহ তার আমলনামায় ষাট মাস রোজা রাখার সওয়াব দান করবেন। এমনিভাবে তার দুইশো বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শবে মেরাজ আসার আগে আগে আপনারা অবশ্যই ভয়ঙ্কর চারটি পাপ ছেড়ে দিতে হবে। যদি এই চারটি পাপ না ছাড়েন তাহলে আপনাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে। এমনকি আপনারা দিন দিন ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন। এবং আপনারা যদি এই চারটি ভয়ঙ্কর পাপ শবে মেরাজ আসার আগে না ছাড়েন তাহলে আপনাদের শবে মেরাজে কোনো ধরনের ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। শবে মেরাজের রোজা রাখলেও কোনো লাভ হবে না। এই চারটি ভয়ঙ্কর পাপ যদি না ছাড়েন, আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দোয়া কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা দেখবেন এই চারটি পাপ বা কোনো একটি পাপ আপনারা করেন কিনা। এই চার পাপ অথবা কোনো একটি পাপ যদি আপনারা করে থাকেন, বয়ানের শেষে তওবার একটি শ্রেষ্ঠ ছোট্ট দোয়া পাঠ করাইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। তাহলে আল্লাহ আপনাদের এই গুনাহগুলো মাফ করে দিবেন এবং আপনারা শবে মেরাজে ইবাদত বন্দিগি করে শবে মেরাজে রোজা রেখে আপনারা লাভবান হবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অবশ্যই আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আপনারা মিলে নেন এই চারটি পাপ করেন কিনা। এই চারটি পাপ আজকে অনেকে করতেছে, অনেকে করতেছে, যার কারণে শবে মেরাজের রাত্রিতে ইবাদত করে কোনো লাভ হইতেছে না এবং শবে মেরাজের রোজা রেখেও কোনো ধরনের লাভ হইতেছে না, আরো উল্টা সে গুনাহগার হইয়া জাহান্নামী হইয়া যাইতেছে।
সবে দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ এই সপ্তাহে আগামী সোমবার দিন গিয়ে রাত জানুয়ারির সাতাইশ তারিখ দিন গিয়ে রাত হলো শবে মেরাজের রাত্রি। এই শবে মেরাজের রাত্রিটা কেমন গুরুত্বপূর্ণ একটু চিন্তা করেন। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজের রাত্রিতে আমাদের নবীজি সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে আরশে আজিমে সরাসরি আল্লাহর সঙ্গে দেখা করেছেন এবং সরাসরি আল্লাহর সঙ্গে নবীজি কথা বলেছেন। ওই মেরাজের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা নবীকে জান্নাতের নাজ নিয়ামত দেখিয়েছেন এবং জাহান্নামের আযাব গজব শাস্তিগুলো দেখিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মেরাজ সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা, সরাসরি আল্লাহকে দেখা। এই পৃথিবীর মধ্যে কোনো নবীজি সরাসরি আল্লাহর সঙ্গে দেখা করতে পারে নাই, সরাসরি আল্লাহকে দেখে সরাসরি কথা বলতে পারে নাই। একমাত্র আমাদের নবীকে আল্লাহ এত সম্মানিত করেছেন। এই জন্য মেরাজের রাত্রিতে আল্লাহ যেহেতু নবীকে এত সম্মান দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া তান শবে মেরাজের রাত্রিতে ইবাদত বন্দিগি করব এবং শবে মেরাজের একটি রোজা রাখব। শবে মেরাজের একটি রোজার ব্যাপারে আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যে ব্যক্তি শবে মেরাজে একটি রোজা রাখবে, আমার আল্লাহ তার আমল নামায় ষাট মাস রোজা রাখার সওয়াব দান করবেন এবং তার দুইশো বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে প্রথমত বলে দিব আপনারা কোন দিন শবে মেরাজের রোজাটি রাখবেন, কত তারিখকে রাখবেন, কি বারে রাখবেন, কখন সাহারি খাবেন, কখন ইফতার করবেন এবং শবে মেরাজের এই রোজার নিয়তটা কিভাবে করবেন, কখন করবেন। অনেকে শবে মেরাজের রোজার নিয়তের মধ্যে ভুল করে, সাহারির সময় এমন ভুল করে যে এই ভুলের কারণে শবে মেরাজের রোজা হয় না। অনেকে জানেই না যে তার রোজাটা হইতেছে না। এমনি ভাবে শবে মেরাজের রাত্রিতে আপনি কি কি ইবাদত বন্দি করবেন এটাও বলে দিব। এগুলো বলার পরে আমি আপনাদেরকে বলবো, শবে মেরাজ আসার আগে আগে আজকেই বয়ানটা শুনে আপনারা চারটি ভয়ঙ্কর পাপ ছেড়ে দিবেন। আপনারা এই চারটি পাপ যদি না ছাড়েন তাহলে আপনাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আপনারা দিন দিন গরিব হবেন, ফকির হতে পারেন।
এবং আপনারা শবে মেরাজে ইবাদত বন্দি করে কোনো লাভ হবে না, শবে মেরাজে রোজা রাখলেও কোনো লাভ হবে না, শুধু গুনাহ হবে। জান্নাত পাবেন তো পরের কথা, আপনারা জাহান্নামে যেতে হবে। এই জন্য আপনারা বয়ানটা শুনে দেখবেন যে এই চারটা পাপ করতেছেন কিনা। যদি এই চারটা পাপের কোনো একটি পাপ করে থাকেন তাহলে আপনি শেষে ছোট্ট তওবার এই দোয়াটি পড়ে নেবেন আমার সঙ্গে, তাহলে আল্লাহ আপনার সব গুনাহগুলো মাফ করে দিবেন। এবং শবে মেরাজে ইবাদত বন্দি করে শবে মেরাজে রোজা রেখে আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করায় আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এবার আসুন, প্রথমে আমি বলবো শবে মেরাজের রোজাটা আপনারা কখন রাখবেন। এই রোজাটা আপনারা রাখবেন এই যে আগামী সোমবার সাতাইশে জানুয়ারি, রোজ সোমবার দিন গিয়ে যে রাত আসতেছে, ওই রাতটা হলো শবে মেরাজের রাত। শবে মেরাজের রাত্রে আপনি ইবাদত বন্দি করলেন, নফল ইবাদত বন্দিগি যা পারেন করলেন। এবং আপনারা শবে মেরাজের রাত্রিতে মানে সোমবার দিন গিয়ে যে রাত আসে ওই রাতে সাহারি খাবেন। সাহারিটা কখন খাবেন? সাহারিটা খাওয়ার সময় হলো, মনে রাখবেন আপনারা তিনটা, চারটা, পাঁচটা, তবে পাঁচটার ভিতরে সাহারিটা খেয়ে ফেলতে চেষ্টা করবেন। শেষ টাইম পাঁচটা পাঁচে অথবা পাঁচটা দশে, এটা এক এক জায়গায় এক এক রকম হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন পাঁচটার মধ্যেই সাহারি খেয়ে শেষ করতে। অনেকে আপনি যদি পাঁচটা দশের পরে হয়ে যায় তাহলে কিন্তু আপনার রোজাটা হবে না। এই জন্য আপনারা খেয়াল করবেন যে ফজরের টাইমটা শুরু হয় কখন। ফজরের টাইম শুরু হওয়ার আগে আগেই সাহারি খেয়ে শেষ করতে হবে। তবে আপনারা যদি পাঁচটার মধ্যে সাহারি খেয়ে পাঁচটার আগে আগে শেষ করেন, এটাই সবচেয়ে বেটার হবে। এখন কথা হলো আপনারা নিয়তটা কখন করবেন। অনেকে এই ভুলটা করে নিয়তের ক্ষেত্রে। দেখেন, শবে মেরাজের রোজাটা হলো নফল রোজা। অনেকে নিয়তটা কি করে জানেন? নিয়তটা কখন করে? ফজরের পরে গিয়ে নিয়ত করে। ফজরের পরে নিয়ত করলে নফল রোজার যত নফল রোজা আছে ফজরের পরে যদি আপনি নিয়ত করেন তাহলে আপনার নফল রোজাটাই হবে না। আপনি রাতে রাতেই নিয়ত করে ফেলবেন, অথবা যখন সাহারি খাইতেছেন তখনই নিয়ত করে ফেলবেন, আল্লাহ আমি আপনার জন্য নফল শবে মেরাজের রোজাটা রাখতেছি, আপনার জন্য আল্লাহ রোজা রাখতেছি, নফল রোজা রাখতেছি। এভাবে বলবেন, আল্লাহ আমি শবে মেরাজের নফল রোজা আপনার জন্য, আল্লাহ আপনার জন্য রাখতেছি, নিয়ত হয়ে যাবে। বাংলাতে নিয়ত করবেন। অনেকে না বুঝে আরবিতে অনেক কঠিনভাবে নিয়ত করে না, যে যে ভাষা বুঝে তার জন্য ওই ভাষায় নিয়ত করা উত্তম। তাহলে মনে রাখবেন শবে মেরাজের রোজার নিয়ত কিন্তু ফজরের সময় করেন না, ফজরের নামাজের টাইমে অথবা ফজরের পরে করেন না, তাহলে কিন্তু শবে মেরাজের রোজাটাই হবে না। এটা অনেকেই জানেন। ইফতারটা কখন করবেন? ইফতারের বিষয়টা আমি আপনাদেরকে বলি। বিশেষ করে আপনারা ইফতারটা যখন মাগরিবের আজান হবে ইফতার করে ফেলবেন, একেবারে সহজ কথা। মানে যখন মাগরিবের টাইম হয় তখন ইফতারের টাইম শুরু হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন বিশেষ করে চারটি ভয়ঙ্কর পাপ আজকে আপনারা ছেড়ে দিবেন। এবং এই চারটি পাপের কোনো একটি পাপ যদি আপনারা করে থাকেন তাহলে শেষে আপনাদেরকে তওবার ছোট্ট সহজ একটা দোয়া পড়ায়া দিব, ওই দোয়াটি আমার সঙ্গে পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনাদের এই গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। মনে রাখবেন, শবে মেরাজ আসার আগে আগে এই চারটি ভয়ঙ্কর পাপ যদি আপনি না ছাড়েন, তাহলে আপনার পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আপনি দিন দিন গরিব হতে পারেন, ফকির হয়ে যাইতে পারেন, এবং আপনি শবে মেরাজের মেরাজের রাত্রিতে যত ইবাদত বন্দিগি করেন না কেন, মেরাজের রোজা রাখেন না কেন, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি সব ধরনের ফজিলত থেকে বঞ্চিত হবেন, এমনকি আপনি গুনাহগার হয়া জাহান্নামে পর্যন্ত যেতে হতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই চারটি ভয়ঙ্কর পাপের কথা আপনারা শুনেন এবং আপনারা দেখে আজকে মিলায় নেন, এই চারটি পাপের কোনো একটি পাপ আপনি করতেছেন কিনা। যদি করে থাকেন, অবশ্যই বয়ানের শেষে তওবার যে দোয়াটা পড়ায়া দিব, ওই দোয়াটা আপনারা পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ভয়ঙ্কর চারটি পাপের মধ্যে এক নাম্বার পাপ হলো গীবত করা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গীবত এত ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ। এই গীবতের ব্যাপারে আমাদের নবী বলেন, যারা গীবত করবে গীবতের মধ্যে তিন ধরনের ক্ষতি রয়েছে। এর মধ্যে এক নাম্বার ক্ষতি হলো গীবতকারীর কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হয় না, গীবতকারীর নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, গীবতকারীর রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। দুই নাম্বারে গীবতকারীর কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। তিন নাম্বারে গীবতকারীর আমল নামায় গুনাহ বাড়তে থাকে। এই জন্য মনে রাখবেন, আপনি যদি গীবত করেন আপনার কোনো নামাজ কবুল হবে না। শবে মেরাজে সারা রাত জেগে জেগে নামাজ পড়েন, আপনি সারা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করেন, সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়েন, নফল ইবাদত বন্দি করেন, জিকির আজকার করেন, কোনো কিছুই আপনার কবুল হবে না। নবীজির কথা সহিহ বুখারীর হাদিস। এমনি ভাবে আপনার দোয়াও কবুল হবে না, আর আপনি শবে মেরাজে রোজা রাখলে তো কবুল হবেই না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, গীবত করা মানে গীবত করা নয়। গীবত করা হলো মৃত আপন ভাইয়ের গোশতটা চাবায়া চাবায়া কামড়ায় কামড়ায় খাওয়া। এটা আমার কোনো বানানো কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হুজরাতের বারো নম্বর আয়াতের মধ্যে তিনটি জিনিসকে হারাম ঘোষণা করেছেন। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, মুমিনেরা, তোমরা একে অপরের গীবত করবা না। আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখি মাইতা ফাকারিহতুমু। আল্লাহ বলেন, তোমরা কি তোমাদের মৃত আপন ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো নাকি? আল্লাহ নিজেই বলে দিলেন, অবশ্যই তোমরা অপছন্দ করো। অর্থাৎ আল্লাহ বুঝিয়ে দিলেন, এই দুনিয়ার মুমিনেরা গীবত করা মানে গীবত করা নয়, গীবত করা মানে আপন ভাইয়ের গোশতগুলো চাবায়া চাবায়া কামড়ায়া কামড়ায়া খাওয়া। নাউজুবিল্লাহ। এই জন্য গীবত করবেন না। আপনি গীবত করতেছেন মানে মরা ভাইয়ের গোশতগুলো চাবায়া চাবায়া কামড়ায়া কামড়ায়া খাইতেছে। এমনি ভাবে গীবতের আরেকটি ক্ষতি হলো, যারা গীবত করে তাদের নেক আমলগুলো যার গীবত করা হয় তার আমল নামাই চলে যায়। মনে করেন আপনি শবে মেরাজে সারা রাত ইবাদত বন্দিগি করলেন, শবে মেরাজে রোজা রাখলেন, আর আপনি যাদের গীবত করেছেন তাদের আমল নামাই আপনার এই যে যত ইবাদত আছে সব চলে যাবে। যার গীবত করেছেন তার আমল নামাই আপনার আমল নামা খালি হয়ে যাবে। এত কষ্ট করে আপনি শবে মেরাজের ইবাদত করলেন, নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, দোয়া করতেছেন, সব গীবত যার করছেন তার আমল নামায় চলে যাইতেছে। এই জন্য আপনারা যদি জীবনে গীবত কি জিনিস এটা অনেকে বুঝে না। গীবত হলো মানুষের পিছনে, মানুষের অগোচরে মানুষের দুষ্টুটি বলা। হ্যাঁ, মানুষের দুষ্টুটি বলা যায় এমন জায়গায় যেখানে বললে তাকে সংশোধন করা যাবে। মনে করেন বিচারকের কাছে, অথবা যাকে বললে তাকে সংশোধন করা যাবে, এখানে বলা যাবে। মনে করেন একটা লোক দুই বছর পাঁচ বছর আগে একটা দোষ করছে, দুই চার পাঁচ বছর পরে সে ভালো হয়ে গেছে বা এটার সাথে আর জড়িত না। এখন দুই চার পাঁচ বছর পরে তাকে ছোট করার জন্য, তাকে হেই প্রতিপন্ন করার জন্য তার দুষ্টুটিটা বলে বেড়ানো, এগুলো হলো গীবত। আজকে তো গীবতটা গীবাত হয়ে গেছে। এই জন্য সাবধান, গীবত করবেন না। আর জীবনে অনেকেই গীবত করে, অনেকেই গীবত করে, গীবত ছাড়া কেউ নাই। আপনি যদি গীবত করেও থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো, এই বয়ানের শেষে তওবার ছোট্ট একটি শ্রেষ্ঠ দোয়া পড়ায়া দিব, এই দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনার গীবতের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার যে গুনার কথা বলে দিব, এটা হলো জেনা করা যাবে না। চারটি গুনার দ্বিতীয় নাম্বার ভয়ঙ্কর গুনাহ বা পাপ হলো জেনা বা পরকীয়া করা যাবে না। এই জেনার কঠিন ভয়ঙ্কর শাস্তি আমাদের নবী যখন মেরাজে গিয়েছেন দেখেছিলেন। আমাদের নবী মেরাজে যখন গেলেন, গিয়ে দেখলেন একদল নারী এবং পুরুষ, তাদেরকে উলঙ্গ করে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হইতেছে, পোড়ানো হইতেছে। জাহান্নামের আগুনের লিলিয়ান শিখাগুলো যখন উপরের দিকে উঠে, ওই নারী পুরুষগুলো উপরের দিকে ওঠে। আবার জাহান্নামের আগুনের লিলিহান শিখাগুলো যখন নিচের দিকে নামে, তখন জাহান্নামের আগুনও নিচের দিকে নামে। আমার নবীজি জিব্রাইলকে ডাক দা বলেন, এ জিব্রাইল, এই সমস্ত নারী পুরুষ কারা যাদেরকে উলঙ্গ করে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হইতেছে, পোড়ানো হইতেছে? জিব্রাইল ডাক দা বলেন, ওগো নবীজি, এরা হলো ওই সমস্ত নারী পুরুষ যারা দুনিয়াতে থাকতে জেনা করেছে, পরকীয়া করেছে। এই জন্য সাবধান, জেনা করবেন না, তাহলে জাহান্নামের আগুনে উলঙ্গ করে পোড়ানো হবে, জ্বালানো হবে। আর জাহান্নামের সাপগুলো আপনাদেরকে দংশন করবে, কামড়াবে। এই জন্য নারীরাও জেনা করবেন না, পুরুষেরাও জেনা করবেন না, পরকীয়া করবেন না। জেনার গুনাহ করে থাকেন অথবা পরকীয়া করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা বয়ানের শেষে তওবার ছোট্ট দোয়াটা পড়ে দেওয়া হবে, এই দোয়াটা পড়ে নিবেন, আল্লাহ আপনাদের এই জেনার গুনাহগুলো মাফ করে দিবেন। তিন নাম্বার, চারটি গুনার মধ্যে তিন নাম্বার যেই গুনাহটা আপনারা করবেন না, এটা হলো শিরিক করবেন না, কুফুর করবেন না। আজকে অনেকে আছে শিরিক কুফুর করে নিজেও জানে না, বুঝে না। আপনি যদি মাজারে গিয়ে সেজদা দেন, এটা শিরিক হলো। আবার শিরিককে শিরিক মনে করলেন না, এটা কুফরি হয়ে গেল। আপনি পীরকে সেজদা দিলে শিরিক হবে, কুফরি হবে। মাজারে দান করলে শিরিক হবে, কুফরি হবে। এমন অনেক ধরনের শিরিকের গুনাহ আছে, কুফুরের গুনাহ আছে। এই শিরিক কুফুর যদি করেন আর খাঁটিভাবে যদি তওবার মতো তওবা না করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের শবে মেরাজ কেন, শবে বরাত কেন, লাইলাতুল কদর কেন, তামাম আপনি যদি সারা জীবন নামাজ রোজা ইবাদত বন্দিগি করেন, কোনো কিছুই আপনার কাজে আসবে না, সব ইবাদত বন্দিগি বরবাদ হয়ে যাবে, আপনার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যদি শিরিক কুফর করে থাকেন, অনেকে শিরিক কুফর করে, সে নিজেও জানে না শিরিক কোন দিক দিয়ে করছে, কোন দিক দিয়ে কুফরি কথা বলে কুফরি করে ফেলছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, বয়ানের শেষে আপনারা তওবার ছোট্ট দোয়াটা অবশ্যই পড়ে নিবেন, নতুবা আপনার কোনো ইবাদত কাজে আসবে না। শবে মেরাজ কেন, লাইলাতুল কদর কেন, শবে বরাত কেন, সারা জীবনের ইবাদত বন্দিগি বরবাদ হয়ে যাবে। এই জন্য অবশ্যই শেষে তওবাটি পড়ে নিবেন, তওবার দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চারটি গুনার মধ্যে চার নাম্বার গুনাহটি হলো বান্দার হক নষ্ট করলে, শবে মেরাজে ইবাদত বন্দিগি করে শবে মেরাজের রোজা রেখে কোনো লাভ হবে না, উল্টা গুনাহ হবে, জাহান্নামী হবেন। বান্দার হক যদি নষ্ট করে থাকেন, বান্দার হকের মধ্যে অনেক ধরনের হক আছে। আপনি যদি মা বাবার হক নষ্ট করেন, মা বাবার খেদমত না করেন, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ না করেন, গালিগালাজ করেন, তাহলে মনে রাখবেন আপনার আপনার তওবা করতে হবে। এই শবে মেরাজ আসার আগে আগেই তওবা করতে হবে। আজকেই করবেন, আজকেই করবেন। এই বান্দার হক নষ্ট করেছেন আপনি, আপনি নিজেও জানেন না, আপনার কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে বান্দার হক নষ্ট হয়ে যাইতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আমি যে তওবাটা করে দিব, এই তওবাটা আমার সঙ্গে করে নিবেন, তাহলে বান্দার হকের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তওবার দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। এই চারটি পাপ অথবা এই চারটি পাপের কোনো একটা পাপও যদি আপনি করে থাকেন, তাহলে এখনোই আমার সঙ্গে আপনারা তওবা করবেন। আমি যেভাবে যে নিয়মে বলবো ওইভাবে ওই নিয়মে আপনারা তওবা করবেন এবং শেষে তওবার ছোট্ট দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। তাহলে আল্লাহ আপনাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন এবং শবে মেরাজে ইবাদত বন্দিগি করে আপনি লাভবান হবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তওবা করার জন্য সর্বপ্রথম আপনি আল্লাহকে তিনটা কথা আমার সঙ্গে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, এখনই আমার সঙ্গে বলে নেন। প্রথমে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ অন্যায় অপরাধ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলবেন। তবে আপনারা এই তিনটা কথা তো বলবেন ঠিক আছে, আরেকটি কাজ আপনাদের করতে হবে। আরেকটি কাজ আপনারা করবেন, যারা বান্দার হক নষ্ট করেছেন, যারা গীবত করেছেন, আপনারা যাদের হক নষ্ট করেছেন তাদের থেকে মাফ নিবেন। আপনারা তাদেরকে গিয়ে যদি আপনারা পারেন তাদের হকগুলো ফেরত দিবেন, আর যদি ফেরত দেওয়ার মতো না হয় তাহলে আপনারা তাদের থেকে মাফ নিবেন। কিভাবে মাফ নিবেন? আপনারা ওনাদেরকে বলবেন যে দেখেন শবে মেরাজ আসতেছে, অনেক গুরুত্বপূর্ণ একটা রাত, এই রাতে ইবাদত বন্দি করব, তো আমি আপনাকে মাফ করে দিলাম, আপনিও আমাকে সব মাফ করে দেন, কারণ আমাদের অজান্তে কত গুনাই একে অপরের সঙ্গে হতে পারে। এভাবে করে করে মাফ নিয়ে নেবেন মানুষ থেকে, সবাই থেকে মাফ নিয়ে নেবেন, আমভাবে মাফ নেবেন, তাহলে আল্লাহ দেখবেন মাফ করে দিবেন। এবং এই মাফটা নেওয়ার পরে আপনারা তওবা করবেন, অথবা এখনো তওবা করে নিতে পারেন, পরে আপনি মাফটি আস্তে আস্তে যাদের সাথে দেখা হয় কথা বলে মাফ নিতে পারেন। তবে তওবার এই দোয়াটি অবশ্যই পড়বেন। এইভাবে তিনটা কথা বলার পরে এই দোয়াটি আমার সঙ্গে আপনারা পড়েন। আপনারা আমার সঙ্গে তওবার এই দোয়াটি তিনবার তিনবার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। পড়ার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, আল্লাহ বলেছেন, বান্দারে যত গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না। এই জন্য আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আমাদের গুনাহ যত বেশি যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত এর চেয়ে অনেক অনেক বড়। এই জন্য যত গুনাহ হোক না কেন, আপনারা যদি এই তওবার মতো তওবা করতে পারেন, যেভাবে আমি বলেছি, দেখবেন আল্লাহ আপনাদের সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনাদের সব ইবাদত বন্দিগি কবুল করবেন। শবে মেরাজ, শবে বরাত, লাইলাতুল কদর, প্রত্যেকটা রাত্রিতে ইবাদত করে আপনি লাভবান হবেন, উপকৃত হবেন। আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।